আজকের প্রসঙ্গ, প্রদীপ কেন মাঙ্গলিক অনুষ্ঠানে লাগে এবং প্রদীপ কেন নিভাতে নেই। যাক প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM channel পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। ব্রহ্মার মানসপুত্র কামদেব মানুষের কামনা জাগায় আর মানুষকে কামার্ত করে, আর তার পত্নী অর্থাৎ স্ত্রী রতি, তিনি মেয়েদের কাম জাগায়। একবার হয়েছিল কি, ব্রহ্মা মানসপুত্র সৃষ্টি করে বললেন, এই নাও পঞ্চস্বর, সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। এগুলি পুষ্পেতেও হয়ে থাকে কি না রক্তপদ্ম বা শ্বেতপদ্ম, অশোক, আম, নমল্লিকা এবং নীলপদ্ম। এর দ্বারা কামার্ত হবে মানুষ, অবশ্যই কামার্ত হবে। তো মদন পঞ্চস্বর পেয়ে ভাবল যে আচ্ছা, এটা পরীক্ষা করা যাক। আশপাশে কাউকে দেখতে না পেয়ে নিজের মানস পিতা ব্রহ্মাকেই দেখতে পেলেন এবং আর কাউকেও দেখতে না পেয়ে অগ্রপ্রসাদ না ভেবে তাকেই মারল বাণ। এদিকে ব্রহ্মা বাণ ব্রহ্মা বাণের দ্বারা আহত হয়ে নারী সঙ্গ পেতে ইচ্ছা করল, আর শেষে কাউকে না পেয়ে নজর পড়ল দূরে সন্ধ্যার উপর, তার কন্যা সন্ধ্যা। এই সন্ধ্যাকে প্রস্তাব দিল তার পঞ্চম মুখ দিয়ে, কিন্তু সন্ধ্যা অপরাধমূলক কাজে পিতাকে বাধা দিল। ব্রহ্মা জোর করে তার বস্ত্রহরণ করতে লাগলো। সন্ধ্যা শিবকে ডেকে ডেকে নিজেকে বিলীন করতে লাগলো। পৃথিবীতে নেমে এলো অন্ধকার। এদিকে শিব তার সম্মান বাঁচাতে ত্রিশূল দিয়ে ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদ করে দিলেন, আর সেই মাথা গোড়াগুড়ি যেতে লাগলো পৃথিবীতে। তারপর কি অবস্থা হলো বুঝুন, সেই তাকে সেই মাথার গতি কী হবে, সেই মাথার গতি কী হবে, অগ্নি তাকে পুড়াতে পারল না, তাকে দহন করতে এগিয়ে এলো না, বরুণদেবও না, তাকে জলে ভাসানো গেল না, আর ধরিত্রীও না, তাকে না গেল আগুনে পোড়ানো, না গেল জলে ভিজানো, জলে ছেড়ে দেয়া বা জলে ভাসিয়ে দেওয়া। বরুণ রাজি হলো না, অগ্নিও রাজি হলো না, ধরিত্রীও রাজি হলো না। ধরিত্রীও বেঁকে বসলো, তাকে সমাধি দেওয়া গেল না। তখন বিষ্ণুকে জিজ্ঞাসা করা হলো, ওই মাথার গতি কী হবে? তখন সিদ্ধান্ত হলো ওই মাথা হবে প্রদীপ, আর যে জীব দিয়ে কুপ্রস্তাব দিয়েছিল সেই জীব হবে সলতে, ডবল সলতে।
তাই দেখবেন এই প্রদীপ কখনো নিভতে দেওয়া হয় না, পুড়তেই দেওয়া হয়। তখন প্রদীপ বলে উঠল, আমি যেন দৃষ্টান্ত হতে পারি, সন্ধ্যায় যেন সব বাড়িতে প্রদীপ জ্বলে উঠে, আর প্রতি মাঙ্গলিক কাজেও যেন এই আমি ব্যবহার হতে পারি, প্রতি মাঙ্গলিক কাজেও যেন আমি ব্যবহৃত হতে পারি। আজকে এ পর্যন্ত।